আল্লাহকে নারাজ করে তুমি সুখ আনবা, সুখ তোমার আব্বা,
নারাজ করে তুমি সুখ আনবা, সুখ তোমার আব্বা,
হ্যাঁ, সুখ তোমার বাপের সম্পত্তি, সুখ তোমার বাপের।
তোমার বাপের সম্পত্তি, তোমার বাপের।
সেজদা দিবা না আবার সুখ মিলবা।
সেজদা দিবা না আবার সুখ মিলবা।
আমরা জানি না
আমরা জানি না
বউয়ের কি অবস্থা, আমরা জানি না ফুতের কি অবস্থা।
বউয়ের কি অবস্থা, আমরা জানি না পুতের কি অবস্থা।
যার স্ত্রী বেপর্দা, যে স্বামী তার স্ত্রীকে একাকী একান্তই যে তার স্ত্রীকে দেখতে পায় না, বরং সারা পুরুষ তাকে দেখে, তোর চাইতে বড় বেটা দুঃখের জীবন, লানতের জীবন আর কি হইতে পারে না।
যার স্ত্রী বেপর্দা, যে স্বামী তার স্ত্রীকে একাকী একান্তই যে তার স্ত্রীকে দেখতে পায় না, পুরুষ তাকে দেখে, তোর চাইতে বড় দুঃখের লানতের জীবন আর কি হইতে পারে?
তো ভাত খাইয়া কিরবি বেটা?
ভাত খাইয়া গিরবি বেটা,
তো বিরিয়ানি খাইলে কি?
বিরিয়ানি খাইলে কি?
বিরিয়ানি খাইলেও টয়লেট, ভাত খাইলেও টয়লেট, আলুর ভর্তারও সমাধান টয়লেট।
বিরিয়ানি খাইলেও টয়লেট, ভাত খাইলেও টয়লেট, আলুর ভর্তারও সমাধান টয়লেট।
আখের সমাধান কি?
আখের সমাধান কি?
যার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তার জীবনের উপার্জনের ফায়দা কি?
যার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে তার জীবনের উপার্জনের ফায়দা কি?
যার মেয়ে বেহায়া,
যার মেয়ে বেহায়া
তার জীবনের উপার্জনের খাট পালং আর সোফা, ফার্নিচার আর বিল্ডিং আর এসি আর ফ্রিজ, এগুলো মানুষকে দেখানোর কোনো বিষয় হলো?
তার জীবনের উপার্জন খাট পালং আর সোফা, ফার্নিচার আর বিল্ডিং আর এসি আর ফ্রিজ, এগুলো মানুষকে দেখানোর কোনো বিষয় হলো?
এগুলো কার ঘরে নাই?
এগুলো কার ঘরে নাই?
আমি যদি বলি বেটা কথাবার্তা সাবধানে বলিস, আমার ঘরে সোফা আছে, উনি বলবে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, সোফা আছে, এত বড় নিয়ামত।
আমি যদি বলি কথাবার্তা সাবধানে বলি, আমার ঘরে সোফা আছে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এত বড় নিয়ামত।
মানুষ এত বেকুব, মানুষ এটা শূন্য আপনাদের ভাল মারব।
বেকুব শূন্য আপনার ভালো মারব কথা বলে।
কথা বলে। আমার একজনে পরিচিত বলছিল,
আমার একজন পরিচিত বলছিল,
কোন লোকে বলছিল যে বেটা কথাবার্তা সাবধানে বলিস, আমার বউ কিন্তু চশমা পরে।
কোন লোকে বলছিল কথাবার্তা সাবধানে বলি, আমার বউ কিন্তু চশমা পরে।
তো ওই মেয়ে বলছে বেটা তোর বউ চোখে দেখে না, এই জন্য চশমা পরে, এটা মধ্যে প্রশংসার কি আছে?
চোখে দেখে না, এই জন্য চশমা পরে। প্রশংসার কি আছে?
তাহলে বলার উদ্দেশ্য হলো
বলার উদ্দেশ্য হলো
আমরা এটা আমাদের ঘর সংসার, বিল্ডিং, দালান, সোফা, ফার্নিচার, tiles, bathroom, এগুলো দেখানোর মধ্যে কোনো কৃতিত্ব নাই।
আমরা এটা আমাদের ঘর, sofa, furniture, tiles, bathroom এগুলো দেখানোর কোনো কৃতিত্ব নেই,
এগুলোর মধ্যে কোনো কি নাই ভাইয়া?
কোনো কি নাই ভাইয়া,
কৃতিত্ব নাই। এ তো কাফের বেঈমানের আরো বেশি,
কাফের বেঈমানের আরো বেশি,
এ তো মুশরিকের বেশি।
এ তো মুশরিকের বেশি।
আমাদের দেশের 4তলা, 6তলা, 10তলা বিল্ডিং ইউরোপ আমেরিকার মধ্যে, এগুলোর মধ্যে তো গরু ছাগলও থয় না,
আমাদের দেশের 4তলা, 6তলা, 10তলা বিল্ডিং ইউরোপ আমেরিকার মধ্যে এগুলোর মধ্যে গরু ছাগলও থয় না,
এগুলোর মধ্যে তো হাঁস মুরগাও পালে না, ওরা তো এগুলোর বিল্ডিংও ধরে না।
এগুলোর মধ্যে তো হাঁস মুরগাও পালে না, বিল্ডিংও ধরে না।
আমরা যেসব প্রাইভেট কারে চড়ি ইউরোপ আমেরিকাতে, আমার জাপানি পরিচিত লোক উনি বলছে আমারে বহুদিন, হুজুর আমাদের জাপানে এগুলা ছাগল টানে আপনাদের এই সমস্ত প্রাইভেট কার দিয়ে।
আমরা যেসব প্রাইভেট কারে চড়ি ইউরোপ আমেরিকাতে, আমার জাপানি পরিচিত লোক উনি বলছে আমার বহুদিন আমাদের জাপানে এগুলা ছাগল টানে আপনাদের এই সমস্ত প্রাইভেট কার।
কেন আমি যদি বলি বেটা আমি এত বড় বক্তা প্রাইভেট কার দিয়ে আসছি, বলেন সুবহানাল্লাহ, আয় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর কিতা।
আমি যদি বলি বেটা আমি এত বড় বক্তা প্রাইভেট কার দিয়ে আসছি, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর কিতা।
বুঝেন নাই আমার কথাটা? প্রাইভেট কারে তো ছাগল টানে,
তো ছাগল টানে,
এখানে প্রশংসার কি, সুবহানাল্লাহর কি আছে?
এখানে প্রশংসার সুবহানাল্লাহর কি আছে?
এর মধ্যে ক্রেডিটের কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
তামাম দুনিয়া মিলাইলো সফলতার কিছু নেই।
দুনিয়া মিলাইলো সফলতার কিছু নেই।
প্রিয় যুবক ভাই, কিশোর ভাই, মন তো চাচ্ছিল লম্বা বলা উচিত ছিল, কিন্তু রাত যে অনেক হয়ে গেছে, এই জন্য বললাম দয়া করে আমি অনুরোধ করি ভাইয়া, জিন্দিগির পড়ালেখা, জিন্দিগির রাত দিন, একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে, মুসলমান হিসাবে একথা মিলানো উচিত।
প্রিয় যুবক ভাই, মন তো চাচ্ছিল লম্বা বলা উচিত ছিল, রাত যে অনেক হয়ে গেছে, এই জন্য বললাম দয়া করে আমি অনুরোধ করি ভাই, জিন্দিগির পড়ালেখা, জিন্দিগির রাত দিন একজন সুস্থ স্বাভাবিক মানুষ হিসাবে, মুসলমান হিসাবে কথা মিলানো উচিত।
একেবারে একাকী একটা মিনিট 10টা মিনিট হইল মনের অজান্তে চোখ বন্ধ করে ভাবা উচিত।
একেবারে একাকী একটা মিনিট 10টা মিনিট হইল মনের বন্ধ করে ভাবা উচিত।
যুবক তোমরাও ভাইব, বয়স্ক বাবা আপনারাও ভাইবেন, চোখ বন্ধ করে 2টা মিনিট 5টা মিনিট কল্পনা কইরেন, এক মুসলমানের জীবন এমনই তো হওয়ার কথা ছিল যেরকম আমি আছি।
তোমরাও ভাইবো, বয়স্ক বাবা আপনারাও ভাইবেন, চোখ বন্ধ করে 2টা মিনিট 5টা মিনিট কল্পনা কইরেন এক মুসলমানের জীবন এমনই তো হওয়ার কথা ছিল যেরকম আমি আছি।
এক মুসলমানের উপার্জন এমনই তো হওয়ার কথা ছিল।
মুসলমানের উপার্জন এমনই তো হওয়ার কথা ছিল।
সারাদিন মিথ্যা বলে, ওজনে কম দেয়, 30 বছর মুসলমান সুদ খায়,
সারাদিন ওজনে কম দেয়, 30 বছর মুসলমান সুদ খায়,
30 বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন টেলিভিশন চলল, নাটক, সিনেমা, নর্তকীর ছবি, এটা মুসলমানের ঘর?
30 বছর মুসলমানের ঘরে প্রত্যেক দিন রঙিন সিনেমা, এটা মুসলমানের ঘর।
তুমি যুবক, 365 দিনে খোদার একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুই মুসলমান?
তুমি যুবক, 365 দিনে একটা বছরে কোনো দিন ফজরের নামাজ পড়লা না, তুই মুসলমান?
তুই মুসলমানের বাচ্চা?
তুই মুসলমানের বাচ্চা? মুসলমানের বাচ্চা,
তুই মানুষের বাচ্চা বেটা?
মানুষের বাচ্চা বেটা।
হাইওয়ান জানোয়ারও তো এত বড় জানোয়ার হয় না, কোন জানোয়ার তো এই কারণে জানোয়ার না, জানোয়ারের উপরে তো সেজদার কোনো হুকুম নাই, এজন্য জানোয়ার সেজদা দেয় না।
জানোয়ার তো এত বড় জানোয়ার, জানোয়ার তো এই কারণে জানোয়ার, জানোয়ারের উপরে তো সেজদার কোনো হুকুম, এজন্য জানোয়ার সেজদা দেয় না।
কিন্তু তুমি মানুষরূপী জানোয়ার, তোমার উপরে তো সেজদার হুকুম আছে, তুমি সেজদা দাও না কেন?
মানুষরূপী জানোয়ার, সেজদার হুকুম আছে, তুমি সেজদা দাও না।
কুকুরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, শুকরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, গরু ছাগলকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, এজন্য সে সেজদা দেয় না।
কুকুরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, শুকরকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, গরু ছাগলকে তো আল্লাহ সেজদা দিতে বলে নাই, এজন্য সে সেজদা দেয় না।
তো তুমি সেজদা দাও না কেন?
তুমি সেজদা দাও না কেন?
তুমি নামাজ পড়বা না কেন?
তুমি নামাজ পড়বা না কেন?
বলেন ইনসাফ করে,
বলেন ইনসাফ করে,
ইনসাফ করে,
ইনসাফ করে,
জীবনের উপরে রহম করে,
জীবনের উপরে রহম করে,
জিন্দিগির উপরে রহম করে।
জিন্দেগির উপরে রহম করে।
প্রত্যেকে
প্রত্যেকে
যারা উপার্জন করেন, আপনারা আপনাদের উপার্জনের মধ্যে হালাল হারামের ফিকির করেন।
যারা উপার্জন করেন আপনারা আপনাদের উপার্জনের মধ্যে হালাল হারামের ফিকির করেন, শুধু শুধু এই বরবাদি করেন না।
শুধু শুধু এই বরবাদি করেন না। এই জিফুত এগুলা স্বার্থপর, এই সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, 2 নম্বরই 6 নম্বরই সিটারি বাটফারি করে বিল্ডিং আল্ডিং করে দিয়া আপনি মরে যাবেন, একটাও মনে রাখতো না, একটাও না।
এই জিফুত এগুলো স্বার্থপর, এই সুদের টাকা, কিস্তির টাকা, লোনের টাকা, 2 নম্বরই 6 নম্বরই সিটারি বাটপারি করে বিল্ডিং করে দিয়া আপনি মরে যাবেন, একটাও মনে একটাও আমি বললাম স্বার্থপর
আমি বললাম স্বার্থপর এগুলা মিয়া।
যেদিন দুপুরে আপনার জানাজা, ওই দিনকার রাত্রেও এরা ভাত খায়।
যেদিন দুপুরে আপনার জানাজা, ওই দিনকে রাত্রেও এরা ভাত খায়।
আপনি দেখেন, যার বাপের জানাজা আসরের পরে হইছে, ওই তো সেদিন এসার পরে ভাত খায়।
আপনি দেখেন, বাপের জানাজা আসরের পরে হইছে, ওই তো সেদিন আসার পরে ভাত খায়।
পাশের বাড়ির থেকে রান্দা আনছে, ওই ঠিকই মাছ গোস্ত খায়।
পাশের বাড়ির থেকে রান্দা আনছে, ওই ঠিকই মাছ গোস্ত খায়।
মাগরিব হইতে হইতে কান্দা শেষ।
মাগরিব হইতে হইতে কান্দা শেষ।
স্বার্থপর,
স্বার্থপর,
স্বার্থপর দুনিয়া, কেউ মনে রাখবে না।
স্বার্থপর দুনিয়া, কেউ মনে রাখবে না।
প্রথম বছর গরুর গোস্ত দিয়ে খাবাইছে মানুষের বাপের লাগিয়া, পরের বছর ফার্মের মুরগা, এরপরের বছর ঝামেলা।
প্রথম বছর গরুর গোস্ত দিয়ে খাবাইছি মানুষের, পরের বছর ফার্মের এরপরে বছর ঝামেলা, একটু বেশি বেড়াছেড়া
একটু বেশি বেড়া ছাড়া আছি হুজুর এবার এই বছরটা। আমি খাওয়াইতে বলি না, বুঝাইলাম আর কি,
আমি খাবাইতে বুঝাইলাম আর কি,
ভুলে গেছে।
ভুলে গেছে।
সময় কই, ব্যস্ততার এই দুনিয়ায় কে কারে মনে রাখে?
সময় কই, ব্যস্ততার এই দুনিয়ায় কে কারে মনে রাখে?
স্বার্থপর এই দুনিয়া কাউরে মনে রাখে, ধোকা দুনিয়া, ধোকা।
স্বার্থপর দুনিয়া, ধোকা।
আল মালু ওয়াল বানুনু জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুন আমালা।
আল মাল ওয়াল বানুন জিনাতুল দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ওয়া খায়রুন আমালা।
রব্বুল আলামিন বলে, মাল এবং সন্তানাদি শুনে নাও বান্দা, এই দুইটাই দুনিয়ার জীবনের স্বাভাবিক কিছুক্ষণের সৌন্দর্য।
রব্বুল আলামিন বলে, মাল এবং সন্তানাদি শুনে নাও বান্দা, এই দুইটাই দুনিয়ার জীবনের স্বাভাবিক কিছুক্ষণের সৌন্দর্য।
জিনা দুনিয়ার জীবনের কিছুক্ষণের ফুল, জাহারাতাল হায়াতিদ দুনিয়া ফুল।
জিনা দুনিয়ার জীবনের কিছুক্ষণের ফুল, জাহারাতাল হায়াতিদ দুনিয়া ফুল।
রব্বুল আলামিন যেন বলতে চাচ্ছেন, বান্দা ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন, সন্ধ্যা হতে হতেই নির্ধারিত সময় পরে সেই চমৎকার ফুটে ওঠা ফুল বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়।
রব্বুল আলামিন যেন বলতে চাচ্ছেন, বান্দা ফুল যত সুন্দর হয়েই ফুটুক না কেন, সন্ধ্যা হতে হতেই নির্ধারিত সময় পরে সেই চমৎকার ফুটে ওঠা ফুল বিবর্ণ হয়ে যায়, মলিন হয়ে যায়।
এজন্য রব্বুল আলামিন বলে, দুনিয়া যত চমৎকার করেই সাজাও না কেন, সাজগোজার এই চমৎকার দুনিয়া কিছুক্ষণ মধ্যেই মলিন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে।
রব্বুল আলামিন বলে, দুনিয়া যত চমৎকার করেই সাজাও না কেন, সাজগোজার এই চমৎকার দুনিয়া মলিন হয়ে যাবে, বিবর্ণ হয়ে যাবে।
অত্যাধুনিক ফার্নিচার একদম নিখুঁত বার্নিশ করার পরও এক বছর দুই বছরের মাথায় আবার চামড়া উঠে গেছে, সিটকারি খুলে গেছে, ফ্রিজের তলে দিয়া পানি পড়ে, এসির কোনা দিয়া পানি পড়ে, হ্যাঁ
অত্যাধুনিক ফার্নিচার একদম নিখুঁত বার্নিশ করার পর এক বছর দুই বছরের মাথায় আবার চামড়া উঠে গেছে, ছিটকারি খুলে গেছে, ফ্রিজের তলে দিয়া পানি পড়ে, এসির কোনা দিয়া পানি পড়ে, হ্যাঁ
এখান দিয়া ওয়ালের আস্তর খুলে পড়ছে।
এখান দিয়া ওয়ালের আস্তর খুলে পড়ছে।
তার মানে কি?
তার মানে কি?
তার মানে কিছুক্ষণের মধ্যেই মলিন হয়ে যায়।
তার মানে কিছুক্ষণের মধ্যেই মলিন হয়ে যায়।
ওয়াল বাকিয়াতুস সালিহাত, রব্বুল আলামিন যদি বলেন বান্দা যদি আল্লাহর কাছে কোনো বিনিময় কিংবা জীবনের কোনো কষ্ট মেহনত দিয়ে যদি কিছু আশা করতে হয়, যদি কোনো আশাই করতে হয়, আল্লাহর কাছ থেকে যদি কোনো বিনিময় পেতে চায়, তাহলে আল বাকিয়াত বাকি থাকবে, স্থায়ী থাকবে, আস-সালিহাত সমস্ত নেক আমল।
সালিহাত, রব্বুল আলামিন যদি বলেন বান্দা যদি আল্লাহর কাছে কোনো বিনিময় কিংবা জীবনের কোনো কষ্ট মেহনত দিয়ে যদি আশা করতে হয়, যদি কোনো আশাই করতে হয়, আল্লাহর কাছ থেকে যদি বিনিময় পেতে চায়, আল বাকিয়াত বাকি থাকবে, স্থায়ী থাকবে, সালিহাত সমস্ত নেক আমল।
সোফা থাকবে না বান্দা, সেজদা থাকবে।
সোফা থাকবে না বান্দা, সেজদা থাকবে।
সোফা হাসরের ময়দানে মিলবে না, সেজদার বিনিময় 100 100 মিলবে।
সোফা হাসরের ময়দানে মিলবে না, সেজদার বিনিময়
উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু ওয়াল্লাহু সারিউল হিসাব।
উলাইকা লাহুম নাসীবুম মিম্মা কাসাবু আল্লাহু সারিউল হিসাব।
আল্লাহ বলেন, ইমানদার বান্দা, ঈমান আমলের উপরে চললে আমি আল্লাহ ওয়াদা দিলাম, দুনিয়ার তোমার প্রতিটা অর্জন, প্রতিটা কামাই, প্রতিটা উপার্জন, প্রতিটা মেহনত, প্রতিটা ফিকির, সব কিছুর বিনিময় আমি আল্লাহ আখিরাতে 100 100 বুঝায় দেব।
আল্লাহ বলেন, ইমানদার বান্দা ঈমান আমলের উপরে চললে আমি আল্লাহ ওয়াদা দিলাম, দুনিয়ার তোমার প্রতিটা অর্জন, প্রতিটা কামাই, প্রতিটা উপার্জন, প্রতিটা মেহনত, প্রতিটা ফিকির, সব কিছুর বিনিময়ে আল্লাহ আখিরাতে 100 পৌঁছায় দেব।
এজন্য দোস্ত চলেন,
দোস্ত চলেন, দোস্ত চলেন, হালাল ফিকির করেন, হালাল
হালাল ফিকির করেন, হালাল ফিকির, হারাম থেকে বাঁচেন।
হারাম থেকে বাঁচেন।
উপার্জনকারী যারা বাজার করেন, ব্যবসা করেন, কামাই করেন, গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি, চাকরি, দোস্ত মাত্র ৮,০০০ টাকা বেতনের জন্য জোহরের নামাজ ছেড়ে দিও না।
উপার্জনকারী যারা বাজার করেন, ব্যবসা করেন, কামাই করেন, গার্মেন্টস, মিল, ফ্যাক্টরি, চাকরি, দোস্ত মাত্র ৮,০০০ টাকা বেতন নামাজ ছেড়ে দিও না।
মাত্র ৮,০০০ টাকা, ১২,০০০ টাকা বেতনের জন্য আসরের নামাজ ছেড়ে দিও না।
মাত্র ৮,০০০ টাকা, ১২,০০০ টাকা বেতনের জন্য আসরের নামাজ ছেড়ে দিও না।
এত অল্প টাকায় মালিককে ভুলে যাও না,
এত অল্প টাকায় মালিককে ভুলে যাও না,
এত কম পয়সায় আল্লাহকে ছেড়ে দেওয়া ঠিক না।
এত কম পয়সায় আল্লাহকে ছেড়ে দাও।